আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Advance Coaching Home এর পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি মোহাম্মদ Ismail হোসেন, মেকানিক্যাল 23 সিরিজ, আমি আছি তোমাদের সাথে। তো তোমাদের আজকের যে ক্লাস সেটা হচ্ছে বল ও ঘর্ষণ। বল ও ঘর্ষণ নিয়ে আজকে আমি তোমাদের ক্লাস নেব, তো তোমরা আমাদের সাথেই থাকো। তো চলো আলোচনা করা যাক। বল, বল এটা ইংরেজি নাম হচ্ছে ফোর্স, আর ঘর্ষণ এটা ইংরেজি নাম হচ্ছে ফ্রিকশন। তো বল, বল বলতে আমরা কি বুঝি? আসলে বল, বল হচ্ছে এটা একটা বাহ্যিক কারণ, যে এটা কি কোনো একটা গতিশীল বস্তুর উপর যদি আমি প্রয়োগ করি তাহলে এটা কি হবে, ওটার গতিটা কমে যাবে অথবা কি হবে, গতিটা বেড়ে যাবে। এবং আমরা যদি কোনো স্থির বস্তুর উপর প্রয়োগ করি তাহলে কি হবে, বস্তুটা গতিশীল হবে অথবা গতিশীল হওয়ার উপক্রম হবে। এই যে বাহ্যিক কারণ, এইটাই হচ্ছে আমার বল, যেটার ইংরেজি নাম ফোর্স। আচ্ছা, এরপরে যদি ফ্রিকশন আসি, এই বল ফ্রিকশন এটা একটা আরেকটার সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত। তো ফ্রিকশন, ফ্রিকশন বলতে মূলত আমরা বুঝি বাধা। তো আমি যখন বল প্রয়োগ করতেছি কোনো একটা জায়গায়, কোনো একটা তলকে, কোনো একটা ব্লককে, তখন ব্লকটা যখন আমার সামনের দিকে যাবে, সাপোজ আমি যদি ড্র করি এই একটা ব্লক, এদিকে এফ বল প্রয়োগ করতেছি, তাহলে ব্লকটা নিশ্চয়ই সামনে যাবে বা যেতে চাবে। এখন কি হবে ভাইয়া, আমি যদি সরাসরি ঠেলি, আমি যতটুকু বল প্রয়োগ করবো আমার ততটুকু যাবে না। এখানে কি হবে, একটা বাধা হবে। কি হবে, এই তলের মধ্যে একটা ঘর্ষণ বল উৎপন্ন হবে। অর্থাৎ এই যে বাধা দিবে এদিকে বিপরীতে যেটা, সেটাই আমি কি ফ্রিকশন, সেটাই আমার ঘর্ষণ। আর এই ফ্রিকশনের কিছু ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। খারাপ দিকগুলো কি, যেমন আমাদের এইটার জন্য আমাদের শক্তির অপচয় হবে। আবার ভালো দিকগুলো কি, যেমন আমরা হাঁটাচলা করতেছি, আমার যদি ঘর্ষণের বাধাটা আটকে যদি না যায়, আমাদের গাড়ি ব্রেকের সময় যদি বাধাটা আমি না পাই, তাহলে কিন্তু গাড়ি থামাইতে পারবো না। আমার উপকারিতাও আছে, অপকারিতাও আছে। তাহলে আমরা বল ঘর্ষণ দুটো ক্লিয়ার। আচ্ছা, এখন আমরা যাই, বল আমাদের কত প্রকার? আসলে আমাদের মৌলিক বল মূলত চারটা। এটা হচ্ছে কি মহাকর্ষ বল, তড়িৎ বল, সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল। তো তোমরা এগুলো বিস্তারিত আলোচনা করে নিও। এখন আমরা বলের যে নিউটন সূত্র দিয়েছে, আচ্ছা নিউটন এই তো বল আপেল মাথায় পড়ছিল কি থেকে না করে এরা গ্র্যাভিটি সূত্র দিয়েছিল, এই কিন্তু সব জায়গায় মাথা ঢুকাইছে। এখন এসে বলেও এই কিছু সূত্র দিয়েছে। তো এর সূত্র যেগুলা, সেগুলো আমরা ছোটবেলায় পড়ে আসছি যে তিনটা সূত্র ছিল। প্রথম কি সূত্র ছিল ভাইয়া, যে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, সুষম আর গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকবে। এটা তোমরা ইমাজিন করতে পারো যে তোমরা যদি তাকাও তাহলে দেখবা তোমাদের পাশে যে ফ্রেন্ডরা রিলেশনে আছে, তারা একটা ব্রেকআপ হলে একটার পর আরেকটা, মানে এরা গতিশীল, এরা আজীবন গতিশীলই থাকবে। আর যেটা দেখো একদম লয়াল, কোনো সম্পর্কে নাই, দেখবা যে আসলে ওর দ্বারা হয়ে ওঠে না। তো এইটি নিউটনের ফার্স্ট ল। এরপরে সেকেন্ড ল হচ্ছে এই যে আমি বল প্রয়োগ করলাম, তো এর একটা ভর ছিল, আবার কি আছে, একটা বেগ ছিল অথবা স্থির ছিল। তাহলে এর যে ভর এবং বেগ, এটাকে একত্রে বলতেছি ভরবেগ। তো এর যে ভরবেগের পরিবর্তনের হার, এইটা হচ্ছে কি প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে সমানুপাতিক বলতে এর ভর বেগ পরিবর্তন, তাহলে ভর হচ্ছে এম, বেগ আমি ধরলাম ভি। আচ্ছা, আমি জাস্ট একটা এখানে যদি ইমাজিন করি তাহলে ভর বেগ হচ্ছে কি এম ভি। আচ্ছা, আর এরপরে সূত্র কি বলছে যে এর উপর প্রযুক্ত বল, বলটা কার সমানুপাতিক? ভরবেগের পরিবর্তনের সমানুপাতিক। আমি এখানে যদি পরিবর্তন বলতে যাই তাহলে এইটা আমি ধরলাম আমার ইউ কন্ডিশনে ছিল, আর এখানে আমি পরিবর্তন হয়ে পাইলাম কি কন্ডিশন? ভি। এটা আমার কি ছিল? ইনিশিয়াল বেগ, এটা হচ্ছে ফাইনাল বেগ। আচ্ছা, তাহলে পরিবর্তন বলতে আমি কি জানি? শেষ থেকে আদি বাদ দিলে পরিবর্তন পাবো, তাহলে M V minus M U. এটা কার সমানুপাতিক? পরিবর্তনের হার। হার বলতে আমরা কি বুঝি ভাইয়া? গতির সূত্রে আমরা এটা জেনে আসছি, হার মানে সময় দ্বারা ভাগ। এটা একটা নির্দিষ্ট সময় কতটুকু কি করতেছে এটাকে আমার হার বোঝাচ্ছে। তাহলে আমি এটা কি সময় দ্বারা ভাগ, এইটা আমি কি পাচ্ছি? নিউটনের দ্বিতীয় সূত্র। ও কি বলছে যে ভরবেগের পরিবর্তনের হার, তাহলে ভরবেগের পরিবর্তন বলতে কি? ভর এবং বেগ গুণ করলে ভরবেগ, পরিবর্তন মানে কি যেটা ফাইনাল স্টেপে ছিল ওইটা থেকে আদিটা বাদ দিলে যেটুকু পাইলাম পরিবর্তন, হার মানে কি সময় দ্বারা ভাগ। তাহলে এই ভরবেগের পরিবর্তনের হারটা সমানুপাতিক, সমানুপাতিক এটা প্রপোর্শনাল, এটা চিহ্ন, এটা কার সমানুপাতিক? এই যে অ্যাক্টিং যে ফোর্সটা, যে ফোর্সটা দিয়েছি এটার সমানুপাতিক। এটা কি দ্বিতীয় সূত্র। আচ্ছা, এইটার আরেকটু ডেরিভেটেড ফর্ম যেটা, সেটা হচ্ছে কি F is equal ma। এটা আমরা প্রমাণ করবো, এটা মোস্ট ইম্পর্টেন্ট। তো আমি সূত্রের আলোচনায় ছিলাম, প্রথমে কি স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু গতিশীল থাকবে। দ্বিতীয়ত কি F equal ma, যেটা ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। এরপরে তৃতীয় সূত্র হচ্ছে every action has an opposite and equal reaction. তাহলে প্রথম সূত্র আমি ছিল V is equal U, যদি সংক্ষেপে লিখি। দ্বিতীয় সূত্র কি ছিল F is equal ma, এবং তৃতীয় সূত্র হচ্ছে কি F1 is equal minus F2 অথবা F1। আচ্ছা, তাহলে every action has an opposite reaction মানে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, এটা হচ্ছে তৃতীয় সূত্র। আর এটা প্র্যাকটিক্যালি যদি আমরা ইমাজিন করি, তুমি যদি দেওয়ালে চাপ দাও, দেওয়ালটা কিন্তু ভেঙে যাচ্ছে না। তুমি দেওয়ালে যে ফোর্সটা দিচ্ছ সেটাতে দেওয়াল ভেঙে যাচ্ছে না। এ কি করতেছে, তোমার এই সমান ফোর্সটা ও রিয়াকশন দিচ্ছে, এর জন্য কি এটা একটা ব্যালেন্স পর্যায়ে আছে, যখন তুমি বেশি দিবা তখন ভেঙে যাবে। তো এই যে ক্রিয়া করলা, এই যে সমান প্রতিক্রিয়া দিল, এটা দেবে, এই তত্ত্বটাই দিয়েছে কি আইনস্টাইন, সরি নিউটন। তো নিউটনের এই তিনটা সূত্র এটাই ছিল। এটা যদি একটু গল্প আকারে বলি, তোমরা ইউটিউবে হয়তো দেখেছো এরকম যে একটা ব্যক্তি দৌড়াচ্ছে, একটা ছাগল আছে, ছাগলের পিছিয়ে পিছিয়ে দৌড়াচ্ছে, তো ও দৌড়াচ্ছে, ব্যক্তিটাও দৌড়াচ্ছে, ছাগলও দৌড়াচ্ছে। তো এটা কি ব্যক্তিও দৌড়াচ্ছে, ছাগলও দৌড়াচ্ছে, যে যার মতো গতিশীল। তারপরে কি এক সময় ব্যক্তিটা ছাগলটাকে ধরে ফেললো, ধরে এক কিক মারলো যে ও অনেক ওরে চেতাইছে। তখন কি করে উঠলো ছাগলটা, এ বল প্রয়োগ করার ফলে ম্যা করে উঠলো এম। আচ্ছা, এটা গেল দ্বিতীয় সূত্র। এরপরে কি ছাগল ও লাথিয়ে থেমে নাই, ও কি করছে, ওর সমান বলে ওরেও একটা লাথি মারছে। তিনটে সূত্র ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা প্রমাণ করব যে নিউটনের দ্বিতীয় সূত্র হতে F equal M A, এই প্রমাণটা অনেকটাই গুরুত্বপূর্ণ। তো চলো প্রমাণে ফিরি।
F1 is equal. আচ্ছা, এখন আমি কি বললাম যে আমরা প্রমাণ করব নিউটনের দ্বিতীয় সূত্র হতে F equal ma কিভাবে আসে, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রমাণ। তাহলে আমি যদি মুছে দেই, এখন আমি কি করব, দ্বিতীয় সূত্র, দ্বিতীয় যে স্টেটমেন্ট আছে নিউটনের, ওখান থেকে কি করব, F equal ma আমি আনবো। তো আমি ইতিমধ্যেই আলোচনা করেছি, কি আলোচনা করেছি ভাইয়া, ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক, এটা ছিল আমার দ্বিতীয় স্টেটমেন্ট। তো সেখান থেকে আমি কি পাইলাম, F সমানুপাতিক mv minus mu by T। আচ্ছা, এইটা আমি সমানুপাতিক চিহ্ন যখন উঠে দিব, এটা তোমরা জানো কি না, সমানুপাতিক চিহ্ন উঠে দিলে আমরা একটা প্রপোর্শনাল কনস্ট্যান্ট আমাকে নিতে হয়, এটা একটা ধ্রুবক, সমানুপাতিক চিহ্ন উঠে দিলে একটা ধ্রুবক নিব। আচ্ছা, তোমরা এটুকুই জানো, সমানুপাতিক চিহ্ন উঠে সমান লিখলে আমরা একটা ধ্রুবক পাবো, যেটা এখানে আমি কি দ্বারা ডিনোট করব, কে দ্বারা ডিনোট করব। আচ্ছা, আর এখানে যখন আমি এম কমন নিচ্ছি তখন আমি কি পাচ্ছি ভাইয়া, V minus U by T। আচ্ছা, আর আমরা গতির সূত্রে আবার কি জানা আসছি, ভি মানে কি আমার ফাইনাল ভেলোসিটি, you আদি ইনিশিয়াল ভেলোসিটি। তাহলে এই যে শেষ বেগ মাইনাস আদি বেগ ভাগ সময়, বেগের পরিবর্তনের হার, এটা আমি কি জানি, ত্বরণ জানি। তাহলে ত্বরণকে আমি কি দ্বারা ডিনোট করি, এ দ্বারা ডিনোট করি, এফ দ্বারা ডিনোট করি। তাহলে এখানে আমার প্রমাণে যদি এফ বলা থাকে তাহলে আমি এফ দ্বারা ডিনোট করব, কিন্তু আমি কি লিখেছি, এ লিখেছি। তাহলে আমি এখানে ত্বরণকে কি দ্বারা ডিনোট করব, এ দ্বারা ডিনোট করব। তাহলে আমি এটার পরিবর্তে কি লিখতে পারি, কে এম এ। আচ্ছা, এতটুকু ক্লিয়ার। এখন কে, এইটা হচ্ছে কি আমার বললাম একটা কনস্ট্যান্ট, আর এখানে এই কনস্ট্যান্টটা এই রাশিগুলোর এককের উপর নির্ভরশীল। একক বলতে বোঝাচ্ছে এই সবগুলোর মান এক। এখানে যদি এই কে এর মান যেটা বললাম এককের উপর নির্ভরশীল, মানে বাকিগুলোর মান যখন এক হচ্ছে, মানে কি একক বল ক্রিয়া করতেছে কার উপর, একক ভরের কোনো বস্তুর উপর করে কত একক ত্বরণ সৃষ্টি করতেছে। তাহলে কে সমান আমি আলটিমেট কত পাচ্ছি, 1 পাচ্ছি ভাইয়া। তাহলে কে এর মান যখন 1 হচ্ছে তখন আমার আলটিমেট সূত্রটা কি আসে, F is equal ma। এইটাই ছিল আমার নিউটনের দ্বিতীয় স্টেটমেন্ট থেকে সমীকরণ P equal F equal ma প্রমাণ। এইটা অনেক সময় কি বলে, এফটাকে আমি ফোর্স দ্বারা ডিনোট করছি, বইয়ে অনেক সময় পি দ্বারা ডিনোট করতে পারে। তো এখানে কনফিউজ হওয়ার কিছুই নাই, জাস্ট সেম, শুধু তুমি কি করছো, চেহারা চেঞ্জ করছো। আবার এটাকে কি বলা থাকে, এফ বলা থাকে। তো যখন যেটা থাকবে তখন তোমরা তোমাদের মতো করে ইজিলি করে নেবা, ঠিক আছে, শেষ। এরপরে আলোচনা করবো কি ভরবেগের নিত্যতা সূত্র। এইটা একদম বেশি ইম্পর্টেন্ট, এটা একটু লেস ইম্পর্টেন্ট। আচ্ছা, ভরবেগের নিত্যতা সূত্রটা এইটা হচ্ছে এটা মূলত বোঝায় যে একটা বস্তুর ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বল যদি না কাজ করে তাহলে এর ভরবেগ সর্বদা সমান হয়। যদি আরেকটু বর্ণনা করি, সাপোজ ধরো কি হচ্ছে, এই একটা বস্তু এদিকে যাচ্ছে, এটা কি ধরলাম M1 ভরের বস্তু যাচ্ছে U1 আদিবেগে, আরেকটা বস্তু যাচ্ছে, এটা কি M2 ভরের বস্তু U2 আদিবেগে যাচ্ছে। তাহলে এটা এরা যাচ্ছে এদিকে, একটা সময় কি হলো এখানে সংঘর্ষ ঘটলো, সংঘর্ষ ঘটলো মানে এক জায়গায় লেগে গেল, তাহলে কি M1 M2 কি হবে ভাইয়া, লেগে গেলে আমাদের কি হবে, এর বেগের পরিবর্তন হবে। আবার কি হবে, যখন এই এক জায়গায় আরেকজন আরেকজন যখন ঠেলা দিচ্ছে তখন কি হচ্ছে, এদের যে ফোর্সটা এটা রিয়াকশন দিচ্ছে বিপরীত দিকে, তখন কি হবে, এদিকে একটা ফোর্স কাজ করবে, এদিকে একটা ফোর্স কাজ করবে, আর এদিকে কোন ফোর্স কাজ করবে, F2 কাজ করবে, এদিকে F1 কাজ করবে। কারণ এই M1 এ কি ছিল, F1 যদি ফোর্স দেয় তাহলে ওদিক দিবে, M2টা এদিক দিবে। আচ্ছা, এটা কি ছিল আমার ঘর্ষণের সময় ছিল, তারপরে কি হবে দুইটা দুই দিকে চলে যাবে, অথবা কি হবে দুইটা একই দিকে যাবে, কিন্তু কি হবে এদের গতি বা বেগের একটু কম বেশি হয়ে সাপোজ ধরলাম দুইটা একই দিকে যাচ্ছে। আচ্ছা, তাহলে ভাইয়া কি আমার যখন একটা ধাক্কা খালো, ধাক্কা খাওয়ার সময় একদম সাডেন মোমেন্টটা যদি তুমি কল্পনা করো কি হচ্ছে, একজন আরেকজনকে M1 ভরের বস্তুটা F1 force ওদিকে ওরে ধাক্কা দিচ্ছে, M2 ভরের বস্তুটা F2 force একে এদিকে ধাক্কা দিচ্ছে। এই সাডেন মোমেন্টটা এটা কিন্তু ধাক্কার সময় ইমাজিন করলাম। এরপরে কি হবে, এরপরে একটা হয়তো বিপরীত দিকে যাবে অথবা সেম দিকে যাবে, কিন্তু একটা একটু জোরে যাবে একটা ধীরে যাবে। ধরলাম আমি কি একই দিকে যাচ্ছে, কিন্তু একটা কি হচ্ছে ধীরে যাচ্ছে আর একটা জোরে যাচ্ছে, মানে কি হলো আমার বেগের চেঞ্জ হয়ে গেল। তাহলে ইউ আদিবেগ থেকে M1টা ধরলাম যে কি হয়ে গেল, V1 হইলো, এটা V2 হইলো। আর আমরা জানি যে ধাক্কা ধাক্কা লাগলে আমার ভরের কোনো পরিবর্তন হয় না, ভর যা ছিল আমার এখানে মাপো, মহাকাশে মাপো, যেখানে মাপো, এম আমার ফিক্সড থাকবে। তুমি ধাক্কা দিয়ে চাপা করো, একটা বড় গামলা 1 কেজি ওজন, ওরে তুমি চাপা করলে ও 1 কেজি থাকবে। তো এটা চাপা হোক যাই হোক, বেগের চেঞ্জ হলেও কি হবে, ভরটা সেম থাকবে। আচ্ছা, তাহলে এখন আমি নিউটনের তৃতীয় সূত্র হতে কি জানি ভাইয়া, F1 is equal কি মাইনাস F2। এই জাস্ট সংঘর্ষের মুহূর্তটা যদি কল্পনা করি কি every action has an opposite and equal reaction, তাহলে এটা আমরা পাই। তাহলে এখান থেকে F is equal আমি কি জানি, F1 is equal M1 A1 is equal কি মাইনাস M2 A2। আচ্ছা, এ সমান আমরা আবার কি জানি, এ মানে কি ত্বরণ, ত্বরণ মানে কি বেগ বাই সময়, কিন্তু এখানে আমার যখন পরিবর্তন হয়েছে তখন কি হবে V minus U by T। আচ্ছা, তাহলে M1 আমার M1 যদি রয়ে যায়, A1 এর পরিবর্তে কি লিখতে পারি আমি ভাইয়া, V1 minus U1 by, আচ্ছা টি আমি একই সময় ধরে নিলাম, হ্যাঁ, আর এটা একই সময় ধরে প্রমাণ হয়। তারপরে M2 A2 পরিবর্তে আচ্ছা, দুইটি আমি কেটে দিতে পারি। তাহলে এখন যদি আমি গুণ করে দিই m1 v1 minus m1 u1 is equal minus m2 v2 minus minus, এখানে খেয়াল করবে মাইনাস মাইনাস কিন্তু প্লাস হয়ে যাবে, প্লাস m2 u2। আচ্ছা, এখন আমি ইউ গুলোকে আর ভি গুলোকে দুইটাকে আমি দুই দিকে করব। তাহলে এখানে যদি v1 কে আনি m1 v1, এখানে কি আছে মাইনাস আছে, ইকুয়ালের উপরে মাইনাস থাকলে এপারে আনলে কি হবে, নিশ্চয় প্লাস হবে। তাহলে এখানে কি করব m2 v2 এটা প্লাস, আবার কি করবো এটাকে যদি ওপারে নিয়ে যাই তাহলে m1 u1 plus m2 u2। তাহলে কি ভাইয়া আমরা কি দেখতে পাচ্ছি, আদি ভরবেগের সমষ্টি শেষ ভরবেগের সমষ্টি সমান। তাহলে এটাকে আমি সামনেও লিখতে পারি অথবা পিছিয়েও লিখতে পারি, এতে আমার আপত্তি নাই। তাহলে আমি কি পাচ্ছি, শেষ ভরবেগ সমান আদি ভরবেগ। আচ্ছা, এখানে প্রথম থেকে আমাদের সংঘর্ষ হয়েছে, আমাদের শুধু ক্রিয়া প্রতিক্রিয়া বলই ছিল, এখানে আরো যে ঘর্ষণ লস টস আছে এগুলো কিন্তু বিবেচনা করি নাই, সূত্রে একটু বলাও নাই। তাহলে কি ক্রিয়া ও প্রতিক্রিয়া বল ছাড়া অন্য কোনো বল না থাকলে যে স্টেটমেন্টটা ছিল সেটা কি এদের ভরবেগ সর্বদা সমান হবে। তো আমরা এখানে প্রমাণ করে কি দেখলাম ভাইয়া, আমার দুইটা বস্তু আমার ঘর্ষণ ধাক্কা লাগলো, এর মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া বল শুধু নিয়ে যখন কাউন্ট করতেছি তাহলে দুইটার আদি ভরবেগ কত ছিল, এটা ছিল, শেষ ভরবেগ দুইটার সমষ্টি করলে এটা আসে। তাহলে আমরা আলটিমেট প্রমাণ থেকে কি পাইলাম, আদি ভরবেগ সমান শেষ ভরবেগ, এটাই শেষ, এইটাই আমার ভরবেগের নিত্যতা সূত্রের প্রমাণ। আর এটা আসার সম্ভাবনা 95%, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে আমরা আলোচনা করি ঘর্ষণ কোণ, যেটা যে দেখাও যে স্থিতি ঘর্ষণ কোণ ট্যানজেন্টের সমান। আচ্ছা, এখন আমরা ঘর্ষণের একটা ছোট টপিক নিয়ে আলোচনা করবো। তার আগে আমরা জেনে নিই ঘর্ষণ কত প্রকার। আমরা মূলত এখানে আমরা ঘর্ষণ দুই প্রকার নিয়ে আলোচনা করবো, একটা হচ্ছে আবর্ত ঘর্ষণ, একটা হচ্ছে বিসর্গ ঘর্ষণ। তো ইংলিশে যদি বলি, একটা হচ্ছে স্লাইডিং ঘর্ষণ আর একটা রোলিং ঘর্ষণ। আমরা বাংলার চাইতে ইংলিশই ভালো বুঝতেছি। স্লাইডিং মানে কি, পিছলানো, একটার উপর দিয়ে যখন আরেকটা পিছলিয়ে যাবে, তুমি টেবিলের উপরে যখন একটা বই টান বা পিছলিয়ে যাচ্ছে, এটা হচ্ছে স্লাইডিং ঘর্ষণ। আর যেটা বললাম রোলিং ঘর্ষণ, সেটা হচ্ছে কি একটা বস্তু যখন আরেকটা বস্তুর উপর দিয়ে গড়ে যাবে, রোলারের মতো যখন চলবে, তখন সেটা কি রোলিং ঘর্ষণ। একটা কি আবর্ত, একটা বিসর্গ ঘর্ষণ। তাহলে এই দুটো ঘর্ষণ সম্পর্কে আমরা জানলাম। আচ্ছা, এখন একটা ছোট প্রমাণ যদি আলোচনা করি, তাহলে যে দেখাও যে ঘর্ষণ কোণ বা এই নিশ্চল কোণ ট্যানজেন্টের সমান, এরকম একটা প্রমাণ অনেক সময় দেখা যায়। তো সেই প্রমাণটা যদি বলি, 5.8-এ আছে তোমাদের ঘর্ষণ গুণাঙ্ক নিশ্চল কোণের ট্যানজেন্টের সমান।
আচ্ছা, ঘর্ষণ গুণাঙ্ক যেটা সেটা আমরা জানি, সেটাকে মিউ দ্বারা প্রকাশ করা হয়। আর এই ঘর্ষণ গুণাঙ্ক হচ্ছে এটা তল আর মেঝে বলতে একটা বস্তু যখন আরেকটা বস্তুর উপর দিয়ে স্লাইড করার চেষ্টা করে বা রোলিং হয়, তখন এর একটা গুণাঙ্ক আছে, এটা হচ্ছে ঘর্ষণ গুণাঙ্ক। আর এটা দুই প্রকার, একটা হচ্ছে কি স্থির অবস্থায় একটা গুণাঙ্ক আছে যেটাকে স্ট্যাটিক ঘর্ষণ গুণাঙ্ক বলে, সেটাকে মিউ এস দ্বারা প্রকাশ করা হয়। আর আরেকটা কি আছে যখন চলমান অবস্থায়, সেটা হচ্ছে কাইনেটিক, সেটা হচ্ছে মিউ কে দ্বারা প্রকাশ করা হয়। এই ঘর্ষণ গুণাঙ্ক দুই প্রকার। তো এই প্রমাণের জন্য এই ঘর্ষণ গুণাঙ্ক is equal আমরা জানি কি ঘর্ষণ বল বাই প্রতিক্রিয়া বল। ঘর্ষণ বলকে আমি এফ দ্বারা প্রকাশ করলাম আর প্রতিক্রিয়া বলকে আর দ্বারা প্রকাশ করলাম। তো এইটা যদি আমি একটু ফিগার ড্র করি, সাপোজ এইভাবে হেলানো তলে একটা বস্তুকে রাখলাম, থিটা ডিগ্রি কোণে, বস্তুটা কি আমার এইটা। আমরা জানি সবসময় বস্তুর ওজন কোন দিকে কাজ করে? নিচ দিকে কাজ করে। এটা অলওয়েজ সবসময় কোন দিকে কাজ করবে একটা বস্তুর ওজন? নিচ দিকে। অতএব বস্তুটা হেলানো থাক, খাড়া থাক, সোজা থাক, ওজন নিচ দিকে। তাহলে ধরলাম ডাব্লিউ আমার নিচ দিকে কাজ করতেছে, আর রিয়াকশন সবসময় একটা তলের সাথে, যে তলে বস্তুটা আছে তার সাথে 90 ডিগ্রিতে কাজ করে। তাহলে এখানে তলটা আমার কোনটা? এই যে ইনক্লাইন্ড আছে, আর এটার সাথে রিয়াকশন 90 ডিগ্রিতে কাজ করতেছে। আচ্ছা, আর আমি কি বলছিলাম ঘর্ষণের প্রথম আলোচনায়, যে ঘর্ষণ হচ্ছে বস্তু যেদিক গতিশীল হবে তার বিপরীতে যে বাধা বল সেটা ঘর্ষণ বল। তাহলে আলটিমেট ঘর্ষণ বল যদি এফ দ্বারা ডিনোট করি, বস্তু হেলানো তলে আছে, বস্তুটা নিচে পড়তে চাইবে, এখন একে তাহলে বাধা দিবে কে? ঘর্ষণ বল, সেটা কি এফ। আচ্ছা, এই উপাংশটা যদি আমি এদিকে টানি, এটাও কিন্তু সেম। তাহলে এই কোণটা থিটা হলে আমরা জানি এই কোণ থিটা। তাহলে এর যে এফ বরাবর যে উপাংশটা, এটা আমি আলাদা করে ফিগার ড্র করেও করতে পারি, কিন্তু এখানেও যদি করি তাহলে আমরা জানি কোণের সাথে যেটা থাকে ওইটা কস, মানে এই ডাব্লিউটা আছে আমার ডিরেক্ট নিচে, কিন্তু এইটা যখন আমি এই কোণের সাথে একটা উপাংশ ভাগ করে দেবো, উপাংশ তোমরা প্রাস করছো ওখানে নিশ্চয়ই বুঝছো যে যখন আমার এরকম ছিল এই উপাংশটাতে আমার কস থিটা ছিল, এটা যদি ভি ছিল তাহলে এটা কি ছিল ভি কস থিটা, এটা ছিল ভি সাইন থিটা। তাহলে যেটার সাথে কোণ আছে সেটা কি কসের উপাংশ, তাহলে এইটা আমি লিখতে পারি ডাব্লিউ কস থিটা, আর এইটা যেটা আছে কি এটা কোণ ছাড়া যেটা ওটা সাইনের উপাংশ, তাহলে এইটা কি লিখতে পারি ডাব্লিউ সাইন থিটা, যেটা এই ডিরেকশন বরাবর এফ আছে, আর এই ডিরেকশন বরাবর কি আছে আর আছে, আর মানে কি এই যে একটু ক্রিয়া হচ্ছে সোজা সমান বিপরীত প্রতিক্রিয়া দিচ্ছে। আচ্ছা, তাহলে এখন আমার যে ঘর্ষণ গুণাঙ্কের যে সংজ্ঞাটা সেটা হচ্ছে কি ঘর্ষণ বল ভাগ প্রতিক্রিয়া বল। তাহলে ঘর্ষণ বল সমান আমি কি জানি এফ আচ্ছা ডাব্লিউ সাইন থিটা আর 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 আমি কি জানি? W cos theta. তাহলে ডাব্লিউ ডাব্লিউ যদি কেটে দিই ভাইয়া, তাহলে sine theta by cos theta সমান আমরা কি পাই? Tan theta. তাহলে এই যে ঘর্ষণ গুণাঙ্ক আমার ছিল, তাহলে ঘর্ষণ গুণাঙ্ক সেটা আমার কি ট্যানজেন্টের সমান, মানে ঘর্ষণ গুণাঙ্ক সমান কি ট্যান থিটা। তো ভাইয়া ভালো থেকো, আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে।